দুই বেলা আমি দোয়াই না, কারণ এ হলো বাছুরের উপর সব নির্ভর।
ও আচ্ছা আচ্ছা, আপনি এক বেলা দুধ নেন না?
হ্যাঁ, এক বেলা দুধ, সকালবেলা দুধ দহন করা হয়েছে তাই এই অবস্থা।
আচ্ছা, আজকে সকালে দোহন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কতটুকু হয়েছে আজকে? কিন্তু অনেক সুন্দর, পার্সেন্ট ভালো।
সাড়ে নয় মাস বয়স, হিটে আসছিল।
সাড়ে নয় হিটে আসছিল।
হ্যাঁ, হিটে আসছিল।
আচ্ছা আচ্ছা, ট্যাঙ্কিও ভালো দেখেন দর্শক, ট্যাঙ্কিটাও কিন্তু ভালো।
এই যে
এগুলো কিন্তু সব হাই পার্সেন্টের ভাই দেখেন।
উলান দেখেন, এটা এ পনেরো থেকে আঠারো বিশ এর ভিতরে থাকতে পারে।
হ্যাঁ
এখনো তো ভাইয়া প্রথমবার তো আন্দাজে কেউ তো বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা, হুম
মেন সমস্যা হলো লোকের সমস্যা হচ্ছে।
জি।
আর দ্বিতীয় কথা, এখানে হলো দুধের কেজি হলো চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা।
ফ্রিজের বৈশিষ্ট্য বলেন তো।
পিছনে হচ্ছে মাথা ছোট থাকবে, কান ছোট, গলায় কম্বল থাকবে না, কোনো চুট থাকবে না, সামনে থেকে পিছন সাইড ভারী থাকবে, পিছনের সাইডটা একটু চওড়া থাকবে, আর বান চারটা চারদিকে থাকবে, দাঁড়া সমান থাকবে।
জি, আর দাঁড়া সমান থাকবে।
কারণ ভাই এটা হলো শখের বশত করা, সব হলো সুন্দর সুন্দর পার্সেন্টেজের নিজস্ব গরু। এটা যদি কোনো কষাইও যদি নিতে চাই দাম দিয়ে বা মাংসের দাম, তা আমি দিতে পারবো না, কারণ নিজের শখের গরু গরু কেউ যদি শখবশত পালতে পারে শুধু তাকেই দেবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আজকের এই প্রতিবেদনটি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে আমরা চলে আসছি খুলনা জেলার দিঘলিয়া উপজেলায়। খুলনা যে দৌলতপুর বাস স্ট্যান্ড আছে ওখান থেকে আট কিলোমিটার ভিতরে রংপুর ইউনিয়ন, রংপুর গ্রাম। তো এখানকার একজন তরুণ উদ্যোক্তা লেখাপড়া শেষ করেই কিন্তু শখের বশবর্তী হয়ে তিনি একটি ডেইরি ফার্ম করার সিদ্ধান্ত নেয় এবং সিদ্ধান্ত অনুযায়ী সুন্দর সুন্দর উন্নত জাত এবং মানের কিছু গরু কেনে কিনে তার খামারের যাত্রা শুরু হয়। দেড় বছর আগে থেকেই তার খামারের যাত্রা শুরু হয়। তো আলহামদুলিল্লাহ তার সব কিছুই ভালো ছিল, গরুর জাত নির্বাচন করা ভালো ছিল, বাসস্থানও ভালো ছিল, খাবারের ব্যবস্থাও ভালো ছিল। শুধুমাত্র ম্যানেজমেন্টের অবস্থাটা খারাপ হওয়ার কারণে আজকে খামারটা ধ্বংসের পথে চলে গেছে। শুধুমাত্র নিজে সময় দিতে পারে না, কর্মচারী দিয়ে খামার চালায়, যার কারণে কিন্তু সবকিছু থাকা সত্ত্বেও খামার আজকে শেষের পথে। তো বন্ধুরা, আজকে এই খামারে আমরা জয় ভাইয়ের সাথে কথা বলবো এবং জানবো যে তার কি কি সমস্যার কারণে আজকে খামারটা এইভাবে ধ্বংসের দিকে চলে গেছে, সেই সব বিষয়ে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরবো। এবং জয় ভাই এই খামারটা এখন বিক্রি করে দেবে বলে আমরা জানতে পারছি, তো সে সম্পর্কেও বিস্তারিত আপনাদেরকে জানাতে চলেছি। তো যারা নতুন দর্শক আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুকটা এখনো ফলো করেননি অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন এবং নতুন খামার করার আগে এই প্রতিবেদনটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারাও কিন্তু এই ধ্বংসের হাত থেকে বেঁচে যেতে পারেন। তো বন্ধুরা আসেন আমাদের সাথে, দেখতে থাকুন সম্পূর্ণ প্রতিবেদন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার খামারে এসে খুবই ভালো লাগছে। আর বিশেষ করে আপনার খামারটা যে গরুগুলা, এগুলো সব হাই পার্সেন্টের গরু, দেখেও খুব ভালো লাগছে। আর তো ভাইয়া আমরা আপনার খামারে আজকে আসলাম, আপনার খামার সম্পর্কে একটু জানবো, দর্শকদেরকে জানাবো।
অবশ্যই।
হ্যাঁ ভাই, আপনার এই খামারের যাত্রাটা শুরু হয় ঠিক কত আগে?
আমাদের এই খামারের যাত্রা শুরু দেড় বছর আগে থেকে।
দেড় বছর আগে থেকে না? তো আসলে কি দেখে আসলে উদ্বুদ্ধ হলেন যে খামার করলেন?
এটা শখের বশত করা হয়েছিল।
আচ্ছা, তো অন্য কোনো ব্যবসা বাদ দিয়ে কেন খামার ব্যবসা আসলেন বলেন তো?
এটা হলো শখ আর ভাল লাগা একটা বিষয় আছে, এই জন্য শুরু করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো লেখাপড়া শেষ করেই সরাসরি এখানে ঢুকছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত আগে থেকে আপনার খামারের যাত্রা শুরু?
এই দেড় বছর আগে থেকে।
দেড় বছর আগে থেকে। আচ্ছা, মূল উদ্দেশ্য কি ছিল খামার করার?
মূল উদ্দেশ্য ছিল একটা হলো নিজের শখ আর নিজেদের ফার্মে একটা নিজের মনের তৃপ্তি।
হুম, না মানে ফ্যাটেনিং নাকি ডেইরিতে যাওয়ার?
ডেইরি থেকেই শুরু করা হচ্ছে।
ডেইরিতে যাওয়ার ইয়ে ছিল, মানে দুধের খামার করবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আসলে কি হলো বলেন তো আসলে যে আজকে খামারটা এই অবস্থা?
এখন ফার্মের মেন সমস্যা হলো লোকের সমস্যা হচ্ছে।
জি
আর দ্বিতীয় কথা, এখানে হলো দুধের কেজি হলো চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা, প্লাস খাবারের যে দাম ষাট টাকা সত্তর টাকা নিচে খাবার কোনো ই নাই।
জি, হুম, আচ্ছা আচ্ছা
আর খড়ের দাম এক আটি, এখন খড়ের দামই ছয় টাকা সাত টাকা পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, এর কারণে খামার কি ক্লোজ করে দেবেন?
এটা হলো মেন সমস্যা। হ্যাঁ, খরচ করে দিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো আসেন তো আপনার গরুগুলো আমরা একটা একটা করে দেখি একটু।
আচ্ছা হ্যাঁ
আচ্ছা, এই যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা হচ্ছে হান্ড্রেড ফ্রিজিয়ান একটি, মানে হাই পার্সেন্টের একটি ফ্রিজিয়ান গাভী।
হ্যাঁ,
এটা আপনার খামারে ঠিক কত আগে আসছে?
এটা হলো হচ্ছে গিয়ে ছোট বাছুর কিনে আসছিলাম, ওইখান থেকে বড় করে মানুষ করা।
জি,
এই যে তিন চার দিন আগে, তিন চার দিন আগে, গত সকালে এই বাছুরটা দিছে, ষাট বছর হয়েছে, অলরেডি কেবল দুই দাঁত,
হুম, সাত বছর হয়েছে না? দুই দাঁত বয়স। আচ্ছা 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 আচ্ছা, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিছে।
এটা কত আগে আসছে আপনার এখানে?
এখানে ধরেন এক দেড় বছরের উপরে।
আচ্ছা, তো এখন তো মনে হয় দুধ স্টার্ট হয়েছে,
না, দুধ স্টার্ট হয়নি এখনো।
তাতে দুধের ক্যাপাসিটি কেমন বলে ধারণা করতেছেন?
এ পনেরো থেকে আঠারো বিশ এর ভিতরে থাকতে পারে এখনো তো ভাইয়া প্রথমবার তো আন্দাজে কেউ তো বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তবে মানে গরুর যে কোয়ালিটি তাতে এরকমই মনে হচ্ছে, সেটা আমারও মনে হয়েছে। পরে আর একটা দেখতে পাচ্ছি, এটাও কি আপনার খামারের বাচ্চা কেনা নাকি গাভী কেনা ছিল?
এর হ্যাঁ, এটাও খামারের। হ্যাঁ, বাচ্চা কিনা ছিল।
বাচ্চা কত আগে কেনা ছিল এটা?
এটা হলো প্রায় এক বছরের উপরে হয়ে গেছে।
আচ্ছা, এটা কি প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, প্রেগনেন্ট না, এটা বাচ্চা দিছে।
বাচ্চা দিচ্ছে অলরেডি। এই এই বাচ্চাটা,
হ্যাঁ, ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো মুন্ডি গরু, সম্ভবত মুন্ডি বাচ্চাও হতে পারে।
হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চা আর হচ্ছে এই গাভী কতদিন আগে বাচ্চা হলো?
হ্যাঁ, এটা হলো হচ্ছে গিয়ে তিন দিন আগে বাচ্চা দিছে।
তিন দিন আগে বাচ্চা দিচ্ছে। তো মাশাআল্লাহ, এগুলো এখন দুধ আসলে তো মানে হিউজ একটা দুধের পরিমাণ এসে দাঁড়াবে।
হ্যাঁ, এখনো তিন দিনে বাচ্চা ছাড়া থাকে, তাই সকালে নয় দশ কেজি মতন হয়।
আচ্ছা, এই যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি গাভী?
হ্যাঁ, এটা গাবেন, এটা হলো আট মাসের একটু কম আছে।
আট মাসের গাভীন।
হ্যাঁ, আগে একটা বাচ্চা দিছে, আর এটা এর উলান দেখেন,
আচ্ছা দর্শক দেখেন, এইগুলো কিন্তু সব হাই পার্সেন্টের ভাই, দেখেন।
উলান দেখেন, এটা
হ্যাঁ, বাটটা অনেক সুন্দর। আচ্ছা, এটা ট্যাঙ্কি অনেক বড় হবে তাই না ভাই?
অনেক বড়।
এটা কি আগে বাচ্চা দিছে?
হ্যাঁ, একটা বাচ্চা দিছে, চার দাঁত।
আগে চার দাঁত, এখন চার দাঁত। এই দুধ হতো কেমন ভাই আপনার?
এটা পনেরোর উপরে।
পনেরোর উপরে দুধ হয়েছে আগে?
হ্যাঁ, ভালো ম্যানেজমেন্টের যে লোক পায় তাহলে বিশের উপরে পেতে পারে,
খাবার এবং অন্যান্য কোয়ালিটি যদি পরিবর্তন হয় তাহলে বিশের উপরে চলে যাবে।
বিশের উপর পেতে পারে।
এগুলো কিন্তু ভালো পার্সেন্টের গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তো এইগুলো সব বিক্রি করে দেবেন এখন?
হ্যাঁ, সব বিক্রি করবো। হ্যাঁ, ওর মা ওই সাইডে আছে।
এর মা কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটা সাড়ে তিন মাস চার মাস মতন বয়স।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন মাসে তো অনেক সুন্দর গ্রোথ হয়েছে।
এটা প্রচুর পরিমাণে দুধ খায়।
আচ্ছা আচ্ছা, দুধ খাই।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কি বকনা না ষাঁড়?
এটা বকনা বছর।
আচ্ছা, এর মা কই?
এর মা আছে ওই সাইডে লাল রঙের।
ও আচ্ছা, এই দুটোই কি মানে লাল গাভীর?
হ্যাঁ হ্যাঁ, লাল গাভী।
আচ্ছা, এর বয়সটা কেমন?
এটা সাড়ে তিন মাস চার মাস।
আচ্ছা, আর এটা এক বছরের উপরে হয়ে গেছে, মানে এটা ফার্স্ট, পরে এটা সেকেন্ড, আপনার এখানে আনার পরে।
এটা হলো এক বছরের উপরে। হ্যাঁ, পরে এটা সেকেন্ড। হ্যাঁ,
আচ্ছা, এর মাকে আমরা অবশ্যই দেখাই দেবো। পরে হচ্ছে এই একটা দেখতে পাচ্ছি, এটা তলিটা অনেক সুন্দর দেখলাম।
অনেক তোলে এটার।
হ্যাঁ
এই দেখেন অবস্থা এখনো।
হ্যাঁ, ট্যাঙ্কি এটা অনেক বড় হবে। আর এটা তলিটা পায়খানা করে দিচ্ছে। হ্যাঁ দেখেন দর্শক, তলিটা কিন্তু অনেক সুন্দর, পার্সেন্ট ভালো।
সাড়ে নয় মাস বয়স, হিটে আসছিল।
সাড়ে নয় হিটে আসছিল।
হ্যাঁ, হিটে আসছিল।
আচ্ছা, এর মা কই?
এর মা এখানে নাই, এটা বিক্রি করে দিয়েছিল।
মা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তো সাড়ে নয় মাসে এটা হিটে আসছে, প্রথম হিট ধরার নাই না?
হ্যাঁ, না প্রথমেই ধরেনি, এখনো দুই মাস পরে বীজ দেবো।
আচ্ছা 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 আচ্ছা, তো এর মা দুধ হতো কেমন
এটা হলো আঠারোর উপরে, আঠারোর উপরে।
ওর মার? আচ্ছা, এর পার্সেন্ট তো আরো ভালো, এর আরো ভালো হওয়ার কথা হিসাবে যদি যদি ওইভাবে যত্ন নেওয়া হয়।
অনলি অনলি সাড়ে নয় মাস বয়স।
আচ্ছা আচ্ছা, আর পরে আর একটা বকনা না?
হ্যাঁ,
এটার মা কই?
এটার মা ওই সাদাটা, ধবধবে যে পুরো সাদা ওইটা।
ওই সাদা, ওই সাদাটা একেবারে।
হ্যাঁ,
দর্শক দেখেন, এই যে সাদাটা, এটা হচ্ছে ওর মা। তো ওর মা দুধ কেমন হয় ভাই?
ওইটা হলো ষোলো সতেরো।
ষোলো সতেরো এরকম হয়। আচ্ছা, আর এই বাচ্চাটার বয়স কত?
এ বাচ্চার বয়স হয়তো বা হবে ছয় সাত মাস এরকম।
ছয় সাত মাস বয়স না? আচ্ছা আচ্ছা, এই এই এর মা আসলে আপনার এখানে কত আগে আসছে?
এর মা হচ্ছে গাভীন অবস্থায় নিয়ে আসছিলাম আমি যখন পেটে বাচ্চা ছিল, তাও আট নয় মাসের উপরে হয়তো বা হবে।
কত আগে আসছে আরো? আট নয় মাস। আচ্ছা আচ্ছা, পরে এদিকে আরেকটা দেখতে পাচ্ছি আমরা, এটাও অনেক সুন্দর বাচ্চা দেখেন, তলিটা একটু দেখাই দিই আমরা।
হম, তলা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তলিটা অনেক সুন্দর দেখেন। এর মা কই?
এর মাটা বিক্রি হয়ে গেছে।
মা বিক্রি হয়ে গেছে না? এর বয়স কত আছে?
এটা সাড়ে নয় মাস,
সাড়ে নয় মাস বয়স। এর মা দুধ কেমন হতো বলেন তো?
এটা বিশের উপরে ছিল।
বিশের উপরে না? এটার কোয়ালিটিটাও ভালো, এ তো একটু ঠান্ডার জন্য এর লোমগুলো একটু ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
তাই এটা মোটামুটি বয়সটা বলছেন কত যেন?
সাড়ে নয় মাস দশ মাস, মানে না এটা হিটে আসছিল কিন্তু দেওয়া হয়নি।
সাড়ে নয়। এটা কি হিটে আসছে নাকি? দেয়া হয়নি। এই দুটোই হিটে আসছে না?
হ্যাঁ, হিটে আসছিল।
আচ্ছা, দুটোই কিন্তু নাম্বারিং বাচ্চা এবং ট্যাঙ্কি এর বড় হবে, ট্যাঙ্কি বড় হবে দেখে বোঝা যাচ্ছে,
আর আর আমাদের ফার্মে সাড়ে নয় মাস অথবা দশ মাস, এটা হলো কাগজ কলমে সব লেখা রয়েছে।
লেখা রয়েছে।
হ্যাঁ, এগুলো দেখে আরো ভালোভাবে বলতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, যদি কেউ নেয় সেক্ষেত্রে আপনি তারে একেবারে ডকুমেন্ট সবকিছু দেখা দিতে পারবেন।
হ্যাঁ, ডকুমেন্টস দেখাতে দেখা দিতে পারবো,
আর যেটা গাভিন আছে অবশ্যই সেটার কাগজপত্র আছে, চেক দিয়েও নিতে পারবে।
কাগজপত্র প্লাস চেক দিয়েও নিতে পারবে, চেক দিয়েও নিতে পারবে
আচ্ছা আচ্ছা, আর যেহেতু আমি একটু দর্শক কথা বলে রাখতে চাই, যেহেতু ভাই শখের বশবর্তী হয়ে এই খামারটা করছে, আর শৌখিনতা সবসময় হান্ড্রেডে হান্ড্রেড থাকে, এটা তো অবশ্যই।
অবশ্যই।
কারণ সে কিন্তু যখন শখের বসে কেউ খামার করে তখন কিন্তু টাকা পয়সার দিকে তাকায় না, মানে ভালো কিছু সেখান থেকে মানে আশা করে এবং ভালো কিছু ইনভেস্টও করে। তো ভাই যখন আসলে তার পরিকল্পনা এবং স্বপ্ন অনেক বড় ছিল, যার কারণে সবসময় নাম্বারিং গাভীগুলো কিনছে। ভাই আপনার এই গাভীগুলো তো কেমন দামে আসলে কিনা ছিল তখন?
এখানে তখন ছিল প্রায় তিন লাখের উপরেও পড়ছে, দুই লাখ সত্তর আড়াই লাখের নিচে কোনো গাভী কিনা ছিল না, নিচে কোনো সিন ছিল না।
হুম, আপনি যখন কিনছেন তখন আড়াই লাখের নিচে কেনেন নাই, কারণ আপনার প্ল্যান ছিল যে আমি যেহেতু শখের বসে করতেছি ভালো কিছু দিয়ে শুরু করি।
হ্যাঁ, দু টাকা বেশি লাগলেও শখটা হলো মেন, আর পছন্দ জিনিসটা হলো সব থেকে বড় কিছু।
আচ্ছা আচ্ছা, এর জন্যই আর কি মূলত ই হয় কিনা। এই যে গাভীটা দেখেন কত সুন্দর গাভী, আর এর তলি টলি অনেক সুন্দর। এটা গাভীন আছে আট মাসের, তাই না ভাই?
অনেক তোলে। হ্যাঁ, আট মাসের,
আট মাসের গাভীন। দেখেন এর ট্যাঙ্কি হবে বড়। আর এদিকে দুটো বাচ্চা দিছে, এই দুটো ট্যাঙ্কি দেখেন কত সুন্দর, আর বাচ্চা কোয়ালিটিও খুব মুন্ডি না?
চার বান চার দিকে। এই দেখেন, এটা হলো মুন্ডি বাছুর, মুন্ডি।
আচ্ছা, এ কি প্রথম বাচ্চা দিছে?
হ্যাঁ, প্রথম বাচ্চা। এর কোনো শিং টিং নাই, কিছু নাই, এর বাচ্চা হয়তো বা মুন্ডি হতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, এই না বাচ্চা মুন্ডি হবে।
হুম,
তো এটা এটা তো মনে হয় করেন যে দুধ কেমন আশা করছেন এটা?
হ্যাঁ, এটা হলো পনেরোর উপরে থাকবে আশা করা যায়, ঠিক মতন যত্ন নেওয়া যায়।
আশা করা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আসেন দর্শক আমরা এদিকে আরো কিছু আছে একটু দেখি।
আর এই দিছে, এই দেখেন সকালবেলা দুধ দহন করা হয়েছে তাই এই অবস্থা।
আজকে সকালে দহন হয়েছে, কতটুকু হয়েছে আজকে?
হ্যাঁ হ্যাঁ, আজকে সকালে হচ্ছে কি আমাদের বাছুর ছাড়া থাকে, এখানে সম্ভবত মানে আট কেজি হয়েছে, আট কেজি হয়েছে।
হুম, আজকে সকালে একবারে আট কেজি হয়েছে।
আর বাছুর সারাদিন ছাড়া থাকে আমাদের, একদিন একদিন
আচ্ছা, বাছুরের বয়স হচ্ছে একদিন, একদিন হয়েছে, এখনো পর্যন্ত কিন্তু দুধের ওইভাবে টান আসে নাই।
না, পনেরো দিন পরে
দুধের টান আসে সাধারণত পনেরো দিন পর থেকে। তো দর্শক জানতে পারলেন এটা আজকে একদিন বাচ্চা দিয়ে সকালে বাচ্চা ছাড়া থাকে, তারপরও কিন্তু নয় লিটার পাইছে। তবে বাচ্চা যদি বান্ধা থাকে এবং যদি পনেরো দিন যায় তাহলে মনে করেন যে এটা এক বেলা বারো তেরো হয়ে যাবে, আর দুই বেলা মনে করেন যে বিশ প্লাস হয়ে যেতে পারে অনেক সময়, বিশ পেয়ে যাবে না?
অবশ্যই ঠিক মতন যত্ন নিলে বিষ পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাইয়া এইটা কি জাতের গরু ভাই?
এটা হলো সাইয়াল ফ্রিজিয়ান ক্রস, ক্রস হবে,
শাহিওয়ালা ফ্রিজিয়ানে কোরাস। আচ্ছা, তো মানে বডিটা অনেক বড়, এটা হাইটটা কেমন হতে পারে আনুমানিক?
অনেক বড়, হাইটে পাঁচ ফুটের আশেপাশে যাবে হয়তো।
আচ্ছা, পাঁচ ফুট আছে। এ বাচ্চা আছে না?
হ্যাঁ, বাচ্চা বা সাড়ে তিন চার মাস হবে বয়স।
বাচ্চার বয়স কেমন আছে? সাড়ে তিন মাস চার মাস হবে।
এ প্রচুর পরিমাণে দুধ দিয়ে তাকে।
দুধ খাচ্ছে অলরেডি না?
হ্যাঁ,
দুধ কেমন পাইছেন এটা দিয়ে সর্বোচ্চ?
এটা আগে যে বাসে ছিল বাইশ পর্যন্ত ছিল, আমাদের এখানে বারোর উপরে পাইছি এক বেলা।
জি, মানে একদিন এক বেলা, দুই বেলা?
দুই বেলা আমি দোয়াই না, কারণ এ হলো বাছুরের উপর সব নির্ভর।
ও আচ্ছা আচ্ছা, আপনি এক বেলা দুধ নেন না?
হ্যাঁ, এক বেলা দুধ।
আচ্ছা দর্শক জানতে পারেন এক বেলা দুধ নেয়, কারণ হচ্ছে ভাইয়া আছে আর এক বেলা বাছুরে খাওয়ান না
হ্যাঁ, আর এটা হলো দেড় মাসের মতন বীজ দিয়ে আছে আবার এখনো।
এখনো?
এই যে বাছুর এখনো তো কিছু না হলেও অনেক টাকার বাছুর এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা যে তিন চার বছর রাখা যায় তাই তার মা যেমন এর থেকেও বড় হবে।
হুম হুম, হ্যাঁ আপনার এইটা এইটা হচ্ছে গিয়ে কত আগে আনা এখানে?
এইটা হলো দুইটা বাচ্চা দিচ্ছে আমাদের এখানে।
এখানে দুটো বাচ্চা দিছে।
হ্যাঁ, এটা হলো বছর বিয়ানে গরু, আবার বছর বিয়ানে,
আচ্ছা আচ্ছা, বছর বিয়ানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। কোরাস হলেও হাইটটা বেশ, হাইট বডি।
হাইট অনেক।
আচ্ছা সামনের দিকে যাই চলেন একটু আমরা। এদিকে দেখতে পাচ্ছি একটা, এই এটার মা কই?
এটার মা বিক্রি হয়ে গেছে গাভীন অবস্থায়।
মা বিক্রি হয়ে গেছে না? গাভীন অবস্থা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এর বয়স কেমন আছে?
এটার বয়স হবে হয়তোবা এগারো মাস বা বারো মাসের উপরে।
ডাক আসছিল এটা?
হ্যাঁ, ডাক আসছিল একবার, না দেন নাই।
দেন নাই না?
ডাকের ভিডিও আছে আমার কাছে, ভিডিও আছে আমার কাছে।
আচ্ছা, ডাকের ভিডিও আছে। আচ্ছা আচ্ছা,
আর এর তলাটা দেখেন, দেখেন তলা
হ্যাঁ হ্যাঁ, তলা ভালো আছে, তলা ভালো আছে। আসলে এইসব গরু এত মানে হাই পার্সেন্টের গরু, এগুলো আসলে বাজারে গেলে আপনি ওই মূল্যটা পাবেন না।
না
যদি আপনার মতো কোনো শৌখিন খামারি নেই তাহলে মনে হয় ভালো হবে, যদি সে ভালোভাবে ম্যানেজমেন্ট করতে পারে, তাই না?
ভালো, অবশ্যই অবশ্যই।
তো আপনার এর মা বিক্রি হয়েছে, মা দুধ ছিল কেমন?
এটা হলো হচ্ছে গিয়ে সতেরোর প্লাস পাইছি, সতেরো প্লাস।
সতেরো সতেরো প্লাস প্লাস পাইছেন। আচ্ছা আচ্ছা, এদিকে দেখতে কালারের সুন্দর একটি গাভী। এদিকে আপনার এখানে দুই নাম্বার ট্যাগ দিয়ে দেখা যাচ্ছে।
হ্যাঁ, দুই নাম্বারটায় ওর বাচ্চা ওই সাইডে সাদাটা, আর এটা হলো আবার হচ্ছে পাঁচ মাসের উপর আবার গাভিন আছে।
হুম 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 খামারের দ্বিতীয় গরু এটা না? আচ্ছা, এটা কত দিয়ে কেনা ছিল?
এটা অনেকদিন আগে, প্রায় খামার যখন শুরু হয় তখন হ্যাঁ প্রেগনেন্ট ছিল।
জি জি, আচ্ছা, ও প্রেগনেন্ট ছিল না? এ দুধ পাইছেন কেমন সর্বোচ্চ?
সর্বোচ্চ পনেরোর উপরে, পনেরো থেকে আঠারো পাবে।
পনেরোর উপরে পাইছেন। আচ্ছা, এক বেলা, এক বেলা পাইছেন?
হ্যাঁ, আর না দুই বেলা দিই।
দুই বেলা। আচ্ছা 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 আচ্ছা। তো এরা হাই পার্সেন্টের একটি গাভী, দেখেন এর তলিটা একটু দেখবো আমরা। এখন প্রেগনেন্ট আছে কয় মাসের বলছেন?
হ্যাঁ, পাঁচ মাসের উপরে।
পাঁচ মাসের উপরে।
এ তলা হলো এই যে,
আচ্ছা, ট্যাঙ্কিও ভালো দেখেন দর্শক, ট্যাঙ্কিটাও কিন্তু ভালো। হ্যাঁ,
একটু আগে দুধ দহন করে নিয়েছেন তো সকালে।
আচ্ছা, কত লিটার হয়েছে আজকে?
এখনো এটা হয়তো বা বেশি দুধ হয় না, কারণ যেহেতু পাঁচ মাসের উপরে প্রেগনেন্ট হয়ে গেছে, এখানে ছয় সাত লিটার হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো মোটামুটি একটা এটা, এর বাচ্চারা এখন আছে, বড় বাচ্চাটা?
হ্যাঁ, ওই যে ওইটা সাদাটা,
ও, ওই সাদা শার্টটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা। পরে এর একটা দেখতে পাচ্ছি, এটা মনে হয় একটু দুষ্টু প্রকৃতির, কারণ হচ্ছে ট্যাঙ্কির ভিতরে উঠে দাঁড়ায় গেছে। এটা কত আগে আনা হয়েছে আপনার এখানে?
এটা ফার্ম শুরু হওয়ার সাথে সাথে।
ফার্ম শুরু হওয়ার সাথে সাথে।
হ্যাঁ, এটা সম্ভবত চার দাঁত।
এটা দাঁত কয়খানে হয়েছে? চার দাঁত না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট হয়েছে, মনে হয় হচ্ছে সাত মাসের কম হয়তো বা ছয় মাস হতে পারে, এবার কাগজ কলমে দেখে বলতে পারবো।
জি, ছয় মাসের মতো হয়েছে। কাগজ সব তো লিখিত আছে আপনার, এবং কার্ডও আছে, প্রত্যেকটা যে গরু বীজ দেওয়া হয়েছে কার্ড আছে।
হ্যাঁ, গাব, হ্যাঁ সব লিখিত আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা একটু আমরা দেখি, এর ট্যাঙ্কিটা কেমন।
নাম নাম
এটা সর্বোচ্চ দুধ পাইছেন কতটুকু বলছেন?
এটা বিশের উপরে।
বিশের উপরে না? আচ্ছা, সর্ব
এ তো প্রচুর পরিমাণে দুধ দিতে বলে শরীরটা একটু কাবু, আবার ঠিক হয়ে যাবে,
কাবু, আর দুধ দিলে তো সাধারণত কাবু হয়, এটাই স্বাভাবিক, ঠিক হয়ে যাবে না?
আবার কিছুদিন পরে ঠিক হয়ে যাবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি।
আর এইটার মা হলে পাশেরটা কেউ দেখে বলতে পারবে?
এ হচ্ছে মা না?
হ্যাঁ, মেয়ে।
আর এ হচ্ছে মেয়ে। এ আপনার এখানে এসে কি?
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা একসাথে কে আনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার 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 খামারের যাত্রা শুরু হয় কোনটা দিয়ে?
হ্যাঁ, প্রথমে শুরু হয়েছিল লালটা দিয়ে, লালটা দিয়ে।
লালটা দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই মারে কিনার পরে এই মেয়ে হয়েছে আপনার এখানে না মেয়ের সাথে ছিল?
না না না, মাও গাভিন ছিল, মেয়েও গাভিন ছিল, একসাথে না দুইটাকে।
দুটোকে একসাথে আনা। এটার বয়সটা কেমন আছে?
এটা আট দাঁত হয়ে গেছে পুরো।
পুরো আট দাঁত হয়ে গেছে। এটা মানে সব থেকে বয়স্ক মুরব্বী কি এনি নাকি?
হয়তো বা এটা হলো তৃতীয় নম্বর বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এ হলো সাত মাসের উপরে গাভিন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এর দুধ,
এ এর তলাটা দেখেন, অনেক বড় তলা। এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ, তোলা বড় আছে, ট্যাঙ্কিও ভালো। এর দুধ কেমন পাইছেন সর্বোচ্চ?
এটা পনেরোর উপর পড়বে, পনেরোর উপর পড়বেই।
পনেরোর উপর। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মেয়ের দুধ কেমন?
মেয়ের দুধ প্রায় আঠারো উনিশ বিশ।
আচ্ছা, তাহলে এর পেটে যে হবে তার আরো বেশি হবে না?
হ্যাঁ, তার বেশি হবে।
আর ওইটা তো এর থেকে বেশি হওয়ার কথা হিসাবে। আচ্ছা
এর আগের বিয়ানে একটা ষাঁড় বাছুর ছিল, এটা বেচে দিছি।
আচ্ছা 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 আচ্ছা। তো এই মা, মার বয়স দাঁত ঝেড়ে গেছে, এটা কত আগে আনা আপনার এখানে?
হ্যাঁ, ওই ফার্ম শুরু হওয়ার সাথে সাথে।
আসলে সবগুলো গরু একেবারে কোয়ালিটিফুল গরু, দেখে মানে মন ভরে যায়। আপনার খামারটা খুবই সুন্দরভাবে সাজানো ছিল, যদি চালাইতে পারতেন ঠিক মতো আশা করি ভালো হইতো। তো যাই হোক, এখন আহ, সবই নসিবের উপর হ্যাঁ ভর করে। এদিকে দেখতে পাচ্ছি আর একটা, এর বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স সঠিক বলতে পারবো না, সম্ভবত এটা দ্বিতীয় বিয়ানের বাচ্চা। এটা এটা হ্যাঁ এটা এটা হলো এক মাসের বীজ দিয়ে আছে, এক থেকে দেড় মাস বীজ দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তলিটাও তো মাশাআল্লাহ সেই সেই লেভেলের বাটটা। জি, বীজ দিয়া।
আর সর্বোচ্চ হচ্ছে গিয়ে চোদ্দো পনেরো এর ভিতরে।
এটা দুধ পাইছেন কত সর্বোচ্চ? চোদ্দ পনেরোর ভিতরে না?
আর ওর এখন ষাট বছর আছে ওই একটা।
এই বাছুরের বয়স কেমন?
এই বাছুরের বয়স ধরেন তিন মাসের উপরে হয়তো বা হবে, তিন মাসের উপরে।
তিন মাসের উপরে বাছুরের বয়স।
হ্যাঁ, আবার এক মাসের বীজও দেওয়া আছে।
এক মাসের বীজ দিয়ে আছে।
হ্যাঁ, এক মাসের সর্বোচ্চ পনেরো।
দুধ পাইছেন সর্বোচ্চ? দাঁতের কথা বলতে পারবেন না, না?
দাঁত দেখি দেখা হয়নি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে নতুনই হবে না, মানে চার দাঁতটা এরকম
নতুন চার দাঁত অথবা ছয় দাঁত, তার বেশি আর হয়তো বা সম্ভবত চার দাঁতই হবে।
সম্ভবত চার দাঁতই হবে। তাহলে মোট গাভী আছে কয়টা আপনার এখানে?
গাভী আছে মোট আছে হলো আটটা।
আটটা গাভী না? দুধের গাভী হচ্ছে দুধেরই আছে রানিং আটটা না?
হ্যাঁ আটটাই।
আচ্ছা, দুধের আটটা। আর বাচ্চা বাচ্চা আছে কয়টা?
বাচ্চা আছে ওরকম নয়টা মতন।
নয়টার মতো বাচ্চা আছে। এই নতুন বাচ্চা আছে, কিছু নবজাতক শিশু আছে।
হ্যাঁ
তো এই যেগুলা, এগুলো হচ্ছে যদি কেউ চায় একসাথেও নিতে পারবে না?
হ্যাঁ একসাথেও নিতে পারবে, তাও নিতে পারবে।
আবার যদি কেউ চায় যে ভেঙে ভেঙে নিবে তাও নিতে পারবে। যদি কেউ বাছুর নিতে চায় শুধু না, তাও নিতে পারবে। শুধু গাভী নিলে তাও নিতে পারবে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন ভাই, এর পার্স এর পার্সেন্ট দেখেন, কোনো কম্বল নেই, মাথা ছোট, বডি পিছন সাইডে ভারী একেবারে।
তবে হুম হুম আপনি তো শিখে গেছেন করতে করতে এখন। ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য বলেন তো।
পিছনে মাথা ছোট থাকবে, কান ছোট, গলায় কম্বল থাকবে না, কোনো চুট থাকবে না, সামনে থেকে পিছন সাইড ভারী থাকবে, পিছনের সাইডটা একটু চওড়া থাকবে, আর বাম চারটা চারদিকে থাকবে, দাঁড়া সমান থাকবে।
জি, আর দাঁড়া সমান থাকবে। আচ্ছা আচ্ছা, তো আপনার সেই বৈশিষ্ট্যগুলো কি আছে আপনার এখানে?
অবশ্যই।
আচ্ছা, সেগুলো দেখেই কিনেছেন গরু কেনার সময়?
হ্যাঁ সেগুলো দেখেই কেন, সেগুলো দেখেই কেন।
আচ্ছা আচ্ছা, তো এই যে নবজাতক গুলো আছে, এরা শুধুমাত্র মার সাথে প্যাকেজে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আসেন আমরা একটু সামনের দিকে যাই। তো ভাইয়া মোটামুটি আমরা সবগুলো গরু আপনার এখানে দেখলাম, তো একটু বলেন তো আসলে কেমন কি বিক্রি করার সিস্টেমটা?
এখনো কারো যদি পছন্দ হয় তারা সরাসরি আসবে, অথবা ভিডিও কলে যদি কারো যদি কোনোটা পছন্দ হয় দেখানো হবে, সব থেকে ভালো হয় সরাসরি সে যাচাই বাছাই করে নেওয়া। কারণ ভাই এটা হলো শখের বশত করা, সব হলো সুন্দর সুন্দর পার্সেন্টেজের নিজস্ব গরু। এটা যদি কোনো কষাইও যদি নিতে চাই দাম দিয়ে বা মাংসের দামে, তা আমি দিতে পারবো না, কারণ নিজের শখের গরু গরু কেউ যদি শখবশত পালতে পারে শুধু তাকেই দেবো, তাছাড়া কাউকে দিব না।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে
আর আর কেউ যদি নিতে চায় সরাসরি আসলে পরে বা ফোনের ভিতরে নাম্বার দেওয়া থাকবে, সেখানে সরাসরি দাম দর বা ফোনের মাধ্যমে করলেও হবে।
আচ্ছা আচ্ছা, মূল্য আপনি তাকে জানিয়ে দেবেন সরাসরি।
হ্যাঁ সরাসরি।
আচ্ছা, যদি কেউ নিতে চান হাই পার্সেন্টের আমি একটা গ্যারান্টি আপনাদের দিতে পারি, এগুলো সব দুধের গাভী এবং গাভীগুলো আসলে আপনি যদি একবার খামারে এসে ঘুরে দেখেন মন ভরে যাবে। আসলে মন ভরে যাওয়ার মতোই গাভী। কারণ হচ্ছে কি, সে হচ্ছে শখের বসে করছিল, তার এখান থেকে অনেক কিছু প্ল্যান ছিল, অনেক স্বপ্ন ছিল, সেগুলো তো আসলে পূরণ হলো না, তো যার কারণে আর কি বিক্রি করে দিচ্ছে। তো ঠিক আছে ভাইয়া, আমরা আপনার কাছে বিদায় নেবো। আপনার ফোন নাম্বারটা, ঠিকানাটা, একটু অ্যাড্রেসটা ক্লিয়ার ভাবে বলে দেন।
হ্যাঁ আমার ফোন নাম্বার হলো zero one seven double eight double five seven five zero seven. আমাদের ঠিকানা হলো খুলনা দৌলতপুর থেকে আট নয় কিলোমিটার ভিতরে, রংপুর গ্রামের ভিতরে।
আচ্ছা, এত দূরে আমি নিজেই চিনতেছিলাম না, আর আমার দর্শকরা আশা করি চিনবে না। দৌলতপুর এসে আপনারা কল দিলে আপনি যা রিসিভ করবেন।
আমি যে নিয়ে চলে আসতে পারবো।
আচ্ছা, অনেক অনেক ঝামেলার পথ ভাই, আসলে কেউ চিনবে না, আমি নিজেই চিনতেছিলাম না। যদি কেউ খুলনা দৌলতপুর এসে কল করেন ভাইকে, ভাই কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর হচ্ছে মূল্যটা আপনাদেরকে ওইভাবে দেখাশোনার পরে আপনারা যাচাই বাছাই করে মূল্যটা নির্ধারণ করবেন। প্রয়োজনে আপনারা যদি কেউ চান যে বীজ গাভীন আছে কিনা চেক আপ করে নেবেন, নেওয়া যাবে। যদি চান যে আপনার ভাইয়ের এখানে থাকবেন এক সপ্তাহ, দুধ প্রতিদিন দহন করে নেবেন, সব সুযোগ আছে। রান্না বাড়া হয় এখানে, থাকবেন, খাবেন, ঘুমায় থাকবেন, কোনো ঝামেলা নেই। এক সপ্তাহ দুধ টাইনে দেখবেন যে কতটুকু হয়, হবে না ভাইয়া?
অবশ্যই অবশ্যই
আচ্ছা, আমার দর্শকদের উদ্দেশ্যে তো অবশ্যই আপনি একটা সুলভ মূল্যে বিক্রি করবেন নাকি ভাইয়া?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা বিদায় নিচ্ছি ভাইয়ার এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই অবশ্যই খামার করার আগে যারা আছে পুরাতন খামারি, যারা এ পর্যন্ত ঠক খাইছে, প্রত্যেকের কাছে পরামর্শ নেবেন কিভাবে আসলে একটা খামার গড়তে হয়, সবকিছু বেসিক ধারণা নেবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। আর নগর বাংলা টিভিতে তো বিভিন্ন জায়গা থেকে অভিজ্ঞতা শেয়ার করা হয়, সেগুলো আপনারা দেখবেন। তো বন্ধুরা, আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।